প্রিয় দর্শক, আজকে আমরা চীনে দ্বিতীয় দিন চীনের গুয়াংজু শহরে ঘুরতে বেরিয়েছি থ্রি temple মিউজিয়াম দেখার জন্য। তো এটা আসলে তাদের ধর্মীয় একটি গ্রন্থালয়, এখানে উপাসনা করে ধর্মীয় মানুষ। তো এখানে আসলে বুদ্ধিস্টরা এখানে এই ধর্মীয় উপাসনালয় তারা প্রার্থনা করে। তো এখানে আসলে থ্রি টেম্পলের একটা মিনিং রয়েছে। তো আমরা সেখানে গেলেই আপনাদেরকে দেখাবো যে আসলে থ্রি temple হচ্ছে কি জিনিস, আসলে কেন এটা বলে। আপনারা দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন, তাহলে বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আমরা চলে আসছি তাদের সেই ধর্মীয় উপাসনালয় থ্রি temple মিউজিয়ামে। থ্রি temple মিউজিয়ামের এটি হচ্ছে প্রধান ফটক। এই দিক থেকেই তারা সবাই প্রবেশ করে, আমরাও একই সাথে প্রবেশ করলাম। এখানে সবাই প্রার্থনা করছে, ভক্তি করছে, তাদের সেই ধর্মের যে ধর্মীয় কালচার রয়েছে সেগুলো তারা এখানে এসে পালন করে। তো এখানে সবকিছুই সাজানো গোছানো, অনেক সুন্দর একটি পরিবেশ। তো এখানে একটি টাওয়ার রয়েছে মাঝখানে। তো এই টাওয়ারে হয়তো উপরে ওঠা যায়, কিন্তু আমরা ট্রাই করব, যদি সুযোগ থাকে আমরাও উঠব। তো এখানে এই প্লেসের কিছু হিস্টোরিক্যাল রয়েছে, হিস্টোরিক্যাল ঐতিহাসিক কিছু তথ্য রয়েছে যেগুলো চাইনিজ ভাষায় আমরা বুঝতে পারিনি। তবে যদি ইংলিশে লেখা থাকতো তাহলে সুবিধা হতো, সবাই বুঝতে পারতো। তো এখানেও একটি temple রয়েছে। আসলে থ্রি temple হচ্ছে, আমরা সামনে আরেকটু আগায় গেলে এই যে সামনের যে মিনারটি দেখতে পাচ্ছেন, অনেক উঁচু একটি মিনার। তো আসলে এটার উপরে ওঠা যায় এবং প্রত্যেকটা ফ্লোরেই কিন্তু তাদের বিভিন্ন মিউজিয়াম রয়েছে। তো এই টাওয়ারের ঠিক উল্টা পাশে এরপরেই একটি কক্ষ রয়েছে, সেখানে তিনটি বড় বড় তাদের এই স্থাপত্য রয়েছে। তো আসলে এই তিনটা যে তাদের প্রার্থনা করার জন্য যে স্থাপত্যটা রয়েছে, সেই মূর্তি রয়েছে, সেই মূর্তিকে আসলে থ্রি temple বলে। এবং এখানে চাইনিজ ভাষায় প্রত্যেকটি জায়গায় দেখুন তিনটা করে এখানে এই যে চাকার মতো ঘুরছে। এইটা আসলে থ্রি temple এবং এটা দিয়ে কিছু একটা বোঝায়। এখানেও চাইনিজ ভাষায় লেখা রয়েছে, আমরা আসলে বুঝতে পারি না যে আসলে চাইনিজ ভাষায় কি লেখা আছে। তো আমি ডিসক্রিপশনে এটার একটা হিস্টোরিক্যাল তথ্য আমি দিয়ে দেবো আপনাদেরকে। তো প্রিয় দর্শক, আমরা এখানে দেখলাম যে একটি ভক্ত কিছু টাকা এখানে দিল, ইয়ান দিল, চাইনিজ ইয়ান। তো এই যে আমার সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, কক্ষটি দেখতে পাচ্ছেন, এই কক্ষর মধ্যে কিন্তু তিনটা মূর্তি রয়েছে। এই তিনটা মূর্তির মধ্যে হয়তো অনেক কিছু তথ্য রয়েছে, বা তারা এক একটা মূর্তির এক এক রকম নাম রয়েছে। চারিদিকে শুধু চাইনিজ ভাষায় লেখা। তো আমরা এই মুহূর্তে এখানে আমার সহকর্মী আমার পিছনে আছে, দেখতে পাচ্ছেন আমার পিছনে কক্ষর মধ্যে তিনটা মূর্তি রয়েছে। তো এগুলো আসলে চাইনিজরা এই বেশিরভাগ রেড কালার এবং গোল্ডেন কালার ব্যবহার করে। এখানে দেখুন লেখাগুলো এবং সবকিছু, মানে সবকিছুতে গোল্ডেন একটি টাচ থাকবে। তো আমিও একটা ঘুরিয়ে দেখলাম যে কি হয় আসলে। এটা অনেকে এখানে তাদের টাকা মানে দেওয়ার একটা জায়গা রয়েছে, সেখানে কিছু দান করে তখন এটা ঘুরিয়ে দেয়। ঘুরিয়ে দেওয়ার পরে হয়তো তারা কোনো কিছুর ভাগ্য গণনা করে, এরকমই হয়তো আমরা বুঝতে পারছি। তো প্রিয় দর্শক, চায়না শহরের বিভিন্ন জায়গায় ঐতিহাসিক কিছু প্লেস রয়েছে। আপনারা চায়না আসলে এখানে গুয়াংজুতে বিভিন্ন জায়গায় আপনার এরকম প্লেস রয়েছে, সবগুলো ঘুরে দেখবেন। ব্যাম্বু গার্ডেন রয়েছে, ঐতিহাসিক 300 বছরের পুরনো যে রাজদরবার, রাজাদের বাড়ি, তার আগে যে এই দেশ শাসন করতো তাদের একটা হিস্টোরিক্যাল প্লেস রয়েছে, সেটা ব্যাম্বু গার্ডেনে। আমরা আজকে এসেছি, এটা হচ্ছে থ্রি temple. তো এখানে বিভিন্ন পর্যটকরা আসে, এখানে ভিজিট করছেন। তো চায়না আসার জন্য ভিসা পাওয়া খুবই সহজ। আপনাদের যদি আগে দুই একটা দেশে আপনারা ভ্রমণ করে থাকেন, সেক্ষেত্রে আপনারা খুব সহজেই কিন্তু ভিসা পেয়ে যাবেন। তো আসলে যখন ক্যান্টন ফেয়ার হয়, আমরা ক্যান্টন ফেয়ারের সময় এসেছি, অক্টোবর মাসে ক্যান্টন ফেয়ার হয়। তো ক্যান্টন ফেয়ারের সময় খুব ইজিলি ভিসা পাওয়া যায়। সেই সময় আপনার কোনো ইন্টারভিউ প্রয়োজন হয় না, খুব ইজিলি আপনি ভিসা পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে সামনে কিছু দোকান রয়েছে। তো এখানে তাদের কিছু জিনিসপত্র তাদের বিক্রি করছে। তো আমার ডান পাশে এখানেও একটি কক্ষ রয়েছে, এটার মধ্যেও কিছু হিস্টোরিক্যাল প্লেস রয়েছে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন ডান পাশে রাইফুল ভাই এবং রাইফুল ভাই আছে এবং আরো দুজন সাথে আছে। তারা বাংলাদেশে থেকে এসেছে এবং চায়নাতে আসার পরে তাদের সাথে আমাদের আসলে পরিচয় হয়েছে এবং আমরা একসাথেই বিভিন্ন হিস্টোরিক্যাল প্লেসগুলো ঘুরে দেখছি। প্রিয় দর্শক, ভিডিও যদি ভালো লাগে এবং অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বিভিন্ন দেশের হিস্টোরিক্যাল প্লেসগুলো আপনাদের সামনে তুলে ধরবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।